হ্যালো হ্যালো, আমি একটা আর্জেন্ট video নিয়ে চলে এসেছি, একটা সামাজিক আকাশবাণী বার্তা দিতে। সামাজিক আকাশবাণী বার্তা। দেখো, আমাদের সমাজে তো অন্য কত কিছু হচ্ছে না, কত অন্যায় হচ্ছে, কত পাপ হচ্ছে, কতজন কতজন পাপ করছে, কতজন আবার পাপ করেও ছাড় পেয়ে যায়, কতজনের কেস সেই ফাইলেই পড়ে থাকে, কতজন কত হিনিয়াস ক্রাইম করে, একটা ওয়ার্ড আছে ইংলিশে হিনিয়াস ক্রাইম, তারপরেও কিছু কিছু কেস পেন্ডিংয়ে পড়ে থাকে, ফাইলেই পড়ে থাকে। কত নারীরা নির্যাতিত হয় রেগুলার বেসিসে, কারোর স্বামীর দ্বারা, ছেলের দ্বারা, সন্তানের দ্বারা, বয়ফ্রেন্ডের দ্বারা, সেম গোজ টু মানে অন্য সম্পর্কও আছে আর কি, তাদের দ্বারা আর কি, পরিবারে কোনো সিনিয়র কারোর দ্বারা আর কি, এরকম হয়। এরকম অনেক কেস আমরা শুনি, কিন্তু সব কেসই সেই মানে খাতায়, সেই মানে খাতার পাতায় সেই রয়ে থাকে, ফাইলের পাতায় সেই রয়ে থাকে। সো কত তো এরকম হচ্ছে, কত তো কত কিছু হচ্ছে, কত অন্যায়, কত পাপ তো আমাদের সমাজে হয়েই যাচ্ছে। কিন্তু কত অনেক সময় আবার এটাও হচ্ছে যে অনেকবার অনেক সময় দেখা যায় কোনো নিরীহ মানুষকে ইচ্ছা করে ট্র্যাপে ফাঁসিয়ে, ইচ্ছা করে ট্র্যাপে ফাঁসিয়ে তাকে, কারণ সে সারেন্ডার করছে না কারোর কাছে, মানে সে তার অনেস্টি, তার সেলফ রেসপেক্ট এমন, সে হয়তো সারেন্ডার করছে না। হয়তো যদি আমরা কাউকে গিয়ে মানে একটু কি বলবো, মানে অয়েলিং ঠিক বলবো না, কারোর সাথে ধরো একটু ভালো সম্পর্ক রাখলাম, ও পার্টিতে যাওয়া, তারপরে কোনো মিটিংয়ে যাওয়া, তারপরে একসাথে রেস্টুরেন্টে যাওয়া, মানে সে হাই প্রোফাইল মানুষের সাথে যদি আমরা একটু ভালো টার্মস রাখি, তাহলে কিন্তু অনেক মানে অনেক হিনিয়াস ক্রাইম থেকেও তুমি বেঁচে যাবে। আর আরেকটাও দেখছি, খুব অবাক লাগছে, আরেকটাও আমাদের সামাজিক আকাশবাণী বার্তা, সামাজিক আকাশবাণী বার্তা, এটা আমার সামাজিক আকাশবাণী বার্তা, সামাজিক আকাশবাণী বার্তা, ইয়েস। সো আরেকটাও খুব মানে চোখ মানে বড় বড় করে আমি দেখছি, সেটা হলো আমার খুব অবাক লাগছে, এটা আমার কাছে নতুন এই ব্যাপারটা, যে মেয়েদের জন্য আলাদা মানে লিগাল মানে যে অ্যাকশন নেওয়া হয়, মেয়েদের জন্য আলাদা মানে আইন, আর পুরুষদের জন্য, নারীদের জন্য আলাদা আইন, পুরুষদের জন্য আলাদা আইন। যে যদি কোনো পুরুষ কোনো খারাপ ভাষায় কথা বলে, কোনো মেয়েকে ইনসাল্ট করে, সেটা একটা বড় ক্রাইম, সেটার জন্য একটা আইন আছে। কিন্তু মেয়েরা যখন মেয়েদেরকে নির্যাতিত করে, একটা মেয়ে যখন মেয়েকে অসম্মান করে, এই যে আমি এত মোটা, আমাকে তো অনেকেই বডি শেমিং করেছে, এখনো করে, মানে এইভাবে ধরো সেটার জন্য যদি আমার কিছু হয়ে যায়, আমি যদি কোনো স্টেপ নিই, আমার যদি কোনো মেন্টাল হ্যারাসমেন্ট হয়, সেটার জন্য কি আমি পাবো না? মানে আমি এই সমাজের জন্য যারা কাজ করে তাদের দ্বারস্থ হতে পারবো তো? আমি আমার জাস্টিস পাবো তো? খুব চিন্তা হয় এইসব ব্যাপার ভেবে, প্রচণ্ড আমার চিন্তা হয়, তাই জন্য খুব চিন্তাতে আছি। নারীদের জন্য আলাদা আইন, পুরুষদের জন্য আলাদা আইন। পুরুষরা কিছু বললে তখন সেই আইন, পুরুষরা শাস্তি পাবে। একটা নারী যদি নারীকে অসম্মান করে, যদি একটা নারী ধরো কোনো নারীকে বলছে বিনা কোনো কারণে, কিন্তু কোনো প্রমাণ নেই, কিছু নেই, যে তুই প্রেগনেন্ট, তুই প্রেগনেন্ট, তুই প্রেগনেন্ট, আর বলছে যে তার চরিত্র হরণ করছে, কোনো শাস্তি নেই। পুরুষ যদি কিছু বলে, মানে এটা আমার নতুনত্ব, আমার কাছে এটা আইনটা খুব নতুনত্ব লাগছে। সেটাই তো, খুব চিন্তাতে আছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাঁ, ভালো থেকো। আর্জেন্ট video ছোটোর মধ্যেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সঠিক পথে থাকো, সত্যের পাশে থাকো, ঠিক আছে? তো এখানকেই শেষ হলো আমার সামাজিক আকাশবাণী বার্তা। জয় হিন্দ, নমস্কার, ভালো থেকো।